সালাম আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি চৈতন্যপুর গ্রাম, পশ্চিম ধীরাজপুর ধীরাশ্রম যে এলাকাটি। এই যে 30 ফিটের রাস্তা, একদম স্যাংশন করা রাস্তা রেডি। এই রাস্তাটির কাজ চলমান এবং এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, রাস্তাটিতে খোয়া পর্যন্ত ফেলা হয়ে গেছে। এই যে দর্শক দেখুন, ফলো করেন, রাস্তাটি খোয়া ফেলা হয়েছিল, কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের বিভিন্ন সমস্যার কারণে কাজগুলো লেজি হয়ে গেছে। তবে যে কোনো সময় ঢালাই হয়ে যাবে, শুধু ঢালাইয়ের কাজটা বাকি। এখান থেকে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এখান থেকে চলে আসছি বোর্ডবাজার থেকে পূর্ব দিকে যেই ঝাজর চৌরাস্তা, ঝাজর চৌরাস্তা থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে আমরা একটি জমি দেখব আপনাদেরকে নিয়ে। সেই জমিটির পরিমাণ হচ্ছে 5 বিঘা। এই 5 বিঘা জমি আপনাদেরকে দেখাবো। এই যে চতুর্দিকে তারের বেড়া দিয়ে বাউন্ডারি করা রয়েছে, ডিমার্কেশন করা কমপ্লিট। এবং এই যে জমিটির দক্ষিণ পাশ দিয়ে ভিতরে আরও একটি রাস্তা নেমে গেছে। এই যে রাস্তাটি একদম দৃশ্যমান রাস্তা। এই রাস্তার ঠিক পাশ ঘেঁষে এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে পিলারগুলো দেখা যাচ্ছে, এই পিলার থেকে বাউন্ডারি শুরু। এইখান থেকে ধরে সোজা ও যে তারের বেড়া দেখা যাচ্ছে, ওই তারের বেড়া দিয়ে সোজা এদিকে ভিতরে রয়েছে সম্পূর্ণ 5 বিঘা জমি। সেই 5 বিঘা জমি আপনাদেরকে দেখাবো। দর্শক চলুন, এই যে আমরা বিভিন্ন সাইট দেখানোর চেষ্টা করব। বা এই জমিটি মোটামুটি প্রায় 150 ফিটের উপরে, 150-200 ফিটের উপরে, 200 ফিটের উপরে প্রায় 250 ফিট মুখ রাস্তার পাশ পেয়ে গেছে। জমিটি একদম স্কোয়ার, চতুর্পাশে স্কোয়ার। আমরা আপনাদেরকে জমিটির দক্ষিণ পাশের সীমানা, রাস্তাটি একদম দক্ষিণ পাশে, দক্ষিণ ফেস জমিটির 5 বিঘা জমি, খুবই সস্তা মূল্যে, একদম ঢাকার একদম পাশে। অর্থাৎ উত্তরা থেকে বোর্ডবাজার আসতে সময় লাগে আধা ঘন্টা, বোর্ডবাজার থেকে এখানে আসতে সময় লাগে 10 মিনিট। তো দর্শক, বোর্ডবাজারের একদম সন্নিকটে ঢাকা মহাসড়ক থেকে বাইপাস মহাসড়ক ঝাজর চৌরাস্তা, যে চৌরাস্তাটি ঝাজর চৌরাস্তা নামে পরিচিত, বাইপাস সড়কের পাশে, সেখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে এই প্লটটির অবস্থান। জমির পরিমাণ 5 বিঘা, একদম সম্পূর্ণ সমতল জমি। আপনারা দেখতে পারতেছেন এই যে রাস্তাটি ওচা হয়েছে, কিন্তু জমির সাইজই রয়ে গেছে। ধানি জমি, শাইল জমি, জমির শ্রেণী শাইল। খুব চমৎকার লোকেশনে এত সুন্দর জমি, ঢাকার একদম নিকটে। যদি আপনারা কেউ ইন্ডাস্ট্রি করার জন্য জমি খুঁজেন, বড় জমি, অথবা কেউ যদি অ্যাগ্রো করার জন্য কিংবা বাগান বাড়ি করার জন্য ফিউচারে আপনারা একটু প্রশান্তিময় পরিবেশে বাগান বাড়ি করার জন্য যদি জমি খুঁজে থাকেন সস্তা মূল্যে, তবে এই জমিটি আপনাদের জন্য। তো দর্শক, এই যে জমিটি দেখাচ্ছি, জমিটির দাম আপনাদেরকে আমরা বলে দিব, জমিটির ভিতরেও আপনাদেরকে প্রবেশ করিয়ে দেখানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা জমিটির ভিতর প্রবেশ করার চেষ্টা করি।
এই দর্শক, এই যে জমিটি, আমরা জমিটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করব আপনাদেরকে নিয়ে। আপনারা ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন। জমিটি খুব সুন্দর, চমৎকার লোকেশন, ঢাকার একদম নিকটে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকেও নিকটে, এবং চতুর্দিক দিয়ে সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাবেন আপনারা এই জমিটির পর্যাপ্ত পরিমাণে। এই যে ডানে বামে সবগুলো জমি, এই ৫ বিঘা জমির মধ্যে যে জমিটির দাম একদম পানির মূল্যে মাত্র ৬.৫ লাখ টাকা প্রতি কাঠা জমি। দর্শক, একদম একদম ফাইনাল দাম ৬.৫ লাখ টাকা প্রতি কাঠা, ৬.৫ লাখ টাকা প্রতি কাঠা মূল্যে এই জমিটি বিক্রি করা হবে। এবং জমিটির চতুর্পাশে তারের বেড়া দিয়ে ডিমার্কেশন করা রয়েছে, কাগজপত্র স্বয়ং সম্পূর্ণ আপডেট করা রয়েছে। আপনারা অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে আপনাদের নেওয়ার সুযোগ থাকবে। আর এই যে ভিতরে পারিবারিক কোনো রাস্তা না, এই যে দেখা যাচ্ছে রাস্তার মতো দুই সারিতে গাছ লাগানো রয়েছে, এটা কোনো রাস্তা না, এটা সম্পূর্ণ এই প্লটের ভিতরের বাউন্ডারি, সরি এই ৫ বিঘার মধ্যে ঠিক মাঝখানে এই জমিগুলো। তো দর্শক, এটা আপনারা বাগান বাড়ি করতে পারবেন, এগ্রো করতে পারবেন, কিংবা চাইলে আপনারা ইন্ডাস্ট্রিও করতে পারবেন। এই যে আমরা চলে আসছি জমিটির ভিতরে আরেকটি সীমানার ভিতরে। এই সীমানা দিয়ে আপনাদেরকে চতুর্পাশে দেখানোর চেষ্টা করলাম। একদম সম্পূর্ণ নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই সুন্দর এই জমিটি আপনারা যদি পছন্দ হয় আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভিজিট করার অনুরোধ থাকবে। আর দর্শক বলে রাখছি, জমিটির দাম ৬.৫ লাখ টাকা প্রতি কাঠা মূল্যে, মাপে যতখানি হবে ৫ বিঘা থেকে যদি ১ কাঠা কম হয় কম দিবেন, যদি ৫ কাঠা বেশি হয় বেশি দিবেন, এই শর্তে জমিটি বিক্রি করা হবে। তো সবাই আমন্ত্রিত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। তার আগে দর্শক, এই যে দেখা যাচ্ছে, এই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই বিল্ডিংটি একদম ঝাজর চৌরাস্তার কাছাকাছি, অর্থাৎ বুঝতেই পারতেছেন বাইপাস সড়ক থেকে একদম নিকটে জমিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।